সেকেন্ডে বলবো, আমি নগদ বিশ্বাসী, বাকি না। 30 সেকেন্ড এমন কোন যুবক এখানে আছে, তার বাবাই মাঠের মধ্যে আছে, হাজার হাজার মানুষের সামনে তার বাপরে বিদ্যুৎ গতিতে দৌড় দিয়ে যায় মাপ চাবে, চোখের পানি ফেলাইয়া চিল্লাবে আর বলবে, আব্বা আমার মাপ না করলে আমি মুনাজাতে শরীক থাকবো না। যদি এইভাবে জোর খাটাই আব্বার কাছে মাপ চাইতে পারো, আমি কসম করে বললাম, তোমার মতো দামি আর বাইজিদ বুস্তামি কেউ হবে না। আমার আগের বক্তা বাইজিদ বুস্তামির ওয়াজ করেছে, তোমরা কান লাগায় শুনেছো, বাইজিদ বুস্তামি তোমার ঘরে হয়ে যাবে। আমি বললাম, বলো কে কে আসো বাবার কাছে মাঠের মধ্যে মাপ চাবা, দাঁড়াও। কে কে দাঁড়াবা দাঁড়াও। তোমার আব্বা এখানে আছে, দাঁড়াও। কার কার এক যুবক দাঁড়াও, তোমার আব্বার কাছে এখনই মাপ চাইবা, দাঁড়াও তো দেখি। তোমার আব্বার কাছে রোজার আসার আগেই বাপের কাছে মাপ চাইবা এখন, দাঁড়াও। দেরি করলেই তোর কপাল পড়ছে। দে দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। বাপরে খাড়া কর, বাপরে খাড়া কর, বিদ্যুতের মতো দৌড় দে, পাগলের মতো চিল্লা, পাগলের মতো চিল্লা, পাগলের মতো বাপরে বুকি নিয়ে কানতে থাক। তোমার ছেলেটারে আব্দুল কাদের জিলানি বানায় দাও, তোমার ছেলের জুনাইদ বাগদাদি বানায় দাও, তোমার ছেলেটারে মাফ করে দাও না বাবা, মাফ করে দাও না, দাও পোলাটারে ওলি বানায় দাও। ছাড়িস না বাপটারে, ছাড়িস না। বাপের দোয়া পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন অলি হওয়ার জন্য। বাপ মায়ের দোয়া ছাড়া কেউ অলি হতে পারে নাই। দেখো মোহতাম সাহেবের দুইটা পোলা দৌড়ে আইছে, নাবালেক দুইটা পোলা দৌড়ে আইছে গো। ছাড়িস না, ছাড়িস না। পরান বইরা বাপরে বুকি নিয়ে কানতে থাক, বাপরে বুকি নিয়ে কাঁদতে থাক, বাপরে বুকি নিয়ে কাঁদতে থাকো। আর আব্বাগুলা দোয়া করে দাও, এই আব্বাগুলা দোয়া করে দাও, তোমার পোলার রোজা কবুল হবে, তোমার পোলা আব্দুল কাদের জিলানী হবে।
আল্লাহ তুমি দেখো, যাদের বাপ আছে তারা মাপ চাইল, যাদের নাই তারা কার কাছে মাপ চাইব গো মালিক? যেই বাবা পরের জমিতে কামলা দিয়ে আমার মানুষ বানাইল, আমার আব্বা জান জীবনে একটা ভালো চাদর কিনা পইরা কবরে যায় নাই। আমি মাদ্রাসা স্কুল কলেজে পড়ছি, আমার আব্বা আমারে ঠিকই সোয়েটার কিনা দিছে। আমি আমার বাবারে একটা টিস্যু পেপারের মতো পাতলা কাপড় তিনখানা দিয়ে কবরে শোয়াইছি। আল্লাহ আজকে 24শে জানুয়ারি দেখো কেমনে কান্দে মালিক। 24শে জানুয়ারি এই মাদ্রাসার চোখের পানি কবুল করবানি। আমার দাড়ি বাঁকা বাজানদের বাবা নাই মা নাই, তারা কার কাছে যাইব?
তাদের রোজা কেমনে কবুল হইব?
আল্লাহ যারা কান্দে এদের বাবা মারে মাফ করে দাও। বসেন বসেন বসেন। কে কইছে আপনাকে রোজা কবুল হইব না? আমি শুরুতে বলছিলাম না, কে কইছে আপনি জাহান্নামে যাবেন? হ্যাঁ, আপনি জাহান্নামে যাবেন না ইনশাল্লাহ বলেন। কারণ আল্লাহর কোরআন যদি সত্য হয়, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা,
যেই জমিনে বসে আপনি কাঁদছিলেন ওই জমিন আপনার
পক্ষে উকিল হয়ে যাবে। আপনার ভাইয়ের উকালাতি করতে হবে না, আপনার বোর সাক্ষী দিতে হবে না, জমিনে সাক্ষী দিবে।
এ কোরআন শরীফের কথা, জমিনে সাক্ষী দেবে। কাঁদছিল
কামটা না মাদ্রাসায় বসে কাঁদছিল, আমি জমিন সাক্ষী। আর বাপরে বুকিনে ও কাঁদছিল, আরে মাফ করবা না কেন? আমি কইছি না আপনি জান্নাতে যাবেন ইনশাল্লাহ বলেন। এই আলেমুল আমার চোখের পানি কি দিয়ে ফিরাইবে কও? বাংলাদেশে বহুত বক্তা আছে, ওয়াজ করে আলেমদেরকে কান্দানো তো সহজ না। আরে কান্দানের পিছনে এটা আমার ক্রেডিট না, এটা আমার জনম দক্ষিণী মায়ের দোয়া, আমার বাবার দোয়া।